আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। আজ সকালেই নাস্তা করার পর আমরা হঠাৎ করে প্ল্যানিং করেছি আজকে আমরা চিড়িয়াখানায় ঘুরতে যাব, কারণ আমার আফরা আর আহনাফ চিড়িয়াখানায় যায় নাই, আর আমরাও অনেক আগে গিয়েছিলাম, অনেক বছর ধরে যাওয়া হয় না। তাই সকাল সকাল সবাই নাস্তা করে একবারে রেডি হয়ে বের হয়ে গেলাম। আর এখন আমরা সবাই মিলে নিচে চলে আসলাম। আর এখন আমরা রিক্সা বা অটো ঠিক করে নিব। আর এখান থেকে আমাদের প্রথমে ঢাকা ইউনিভার্সিটি যেতে হবে, তারপর ঢাকা ইউনিভার্সিটি থেকে আমরা মেট্রো দিয়ে চলে যাব। আর দেখুন এখন আমরা ঢাকা ইউনিভার্সিটির ভিতরে চলে এসেছি। আর দেখুন এই এলাকাটা অনেক ঠান্ডা, অনেক নীরব। আজকে কিন্তু অনেক রৌদ্র উঠেছিল, অনেক গরম, কিন্তু এই ঢাকা ইউনিভার্সিটির ভিতরে আসার পর মনে হচ্ছে যে না, অনেক ঠান্ডা আর ভিউটা অনেক সুন্দর। আর এই দিক দিয়ে এখন আমরা ঢাকা ইউনিভার্সিটি মেট্রো রেলের স্টেশনে চলে আসলাম। আর এই দিক দিয়ে আমরা এখন ভিতরে চলে যাচ্ছি। চলুন এখন আপনাদেরকেও দেখিয়ে দেই আমরা কিভাবে এখন কি করি মেট্রো রেল স্টেশনে। আর এখন আমরা উপরে চলে আসলাম। আর এখন টিকিট কাউন্টারে প্রথমে টিকিট কেটে নিতেই হবে। এই দিক দিয়ে সিয়াম আর আফরা আনজুম টিকিট কাটার জন্য গিয়েছে। আর দেখুন সিয়াম কিভাবে টিকিট কেটে নিচ্ছে। আর টিকিট কাটার পর সিয়াম যখন মেশিনকে পাঁচশো টাকা দিল, তখন মেশিন আবার পাঁচশো টাকা সিয়ামকে ফেরত দিল। মেশিন নাকি পাঁচশো টাকা নিবে না, মেশিন দুইশো থেকে বিশ টাকা পর্যন্ত, দশ টাকা পর্যন্ত নেয়, কিন্তু এক হাজার আর পাঁচশো টাকা মেশিনে দেওয়া নিষেধ। মেশিন পাঁচশো টাকা নিতে চায় না। দেখুন আমাদের টাকাটা আবার মেশিন আমাদেরকে ফেরত দিয়ে দিয়েছে। তাই সিয়াম আবার টাকা বাংতি করে মেশিনকে দিয়েছে আর আমাদের জন্য ষাটটা টিকিট কেটে নিয়েছে। এই দিক দিয়ে আফরা আনজুম টিকিটের কার্ডগুলো নিয়ে নিচ্ছে। আর এখন আমরা টিকিট পাঞ্চ করে বের হয়ে যাব। এদিক দিয়ে আমরা টিকিটগুলো পাঞ্চ করে বের হয়ে যাচ্ছি। আবারও আমরা সবাই উপরে চলে যাচ্ছি, কারণ মেট্রো রেল আসার সময় হয়ে গিয়েছে, তাই আমাদেরকে সময় মতো যেতে হবে। এই তো এদিক দিয়ে আমরা সবাই উপরে চলে আসলাম। আর আমরা উপরে আসার সাথে সাথেই মেট্রো চলে এসেছে। আর আমরা একটু সাইডে দাঁড়িয়েছিলাম, কারণ একদিক থেকে মানুষ নামবে আর অন্য দিক থেকে মানুষ উঠবে। আর দেখুন মেট্রো আসার দৃশ্যটা কত সুন্দর, তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এখন আমরা মেট্রোতে উঠে গিয়েছি। আর দেখুন আপনাদেরকে মেট্রোর বাহিরের দৃশ্যগুলো দেখিয়ে দিচ্ছি। একদম বুঝেই যাবে না যে আমরা বাংলাদেশে আছি, যেমন লাগছে আমরা দেশের বাহিরে কোনো জায়গায় আছি। দেখুন এই দিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা মিরপুর দশ নম্বরে চলে এসেছি। আর এখন কাঠ পাঞ্চ করে আমরা স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। এখন স্টেশন থেকে বের হয়ে প্রথমে আমরা রিক্সা নিয়ে নিয়েছি, আর রিক্সা দিয়ে আমরা একেবারে চিড়িয়াখানায় চলে এসেছি। আর এই দিক দিয়ে আফরা আনজুম, আফরার বাবা সামি সবাই মিলে চিড়িয়াখানার ভিতরে চলে যাচ্ছে। আর দেখুন এখানে ডালিম, সিয়াম, আমি, হানাফ সবাই মিলে একসাথে। আর এই মেয়েটা হানাফের হাতে একটা বেলুন দিয়ে দিচ্ছে আর বলতেছে যে বাবুকে গিফট করলাম, টাকা লাগবে না। তো মেয়েটা তো জানে যে টাকা ছাড়া তো আর কেউ বেলুন নিবে না। আর এদিক দিয়ে সিয়াম চিড়িয়াখানার টিকিট কেটে নিচ্ছে। আর চিড়িয়াখানার প্রথমে আমরা সাতটা টিকিট কেটে সবাই মিলে ভিতরে যখন চলে আসলাম তখন বলতেছে আহনাফের টিকিট লাগবে, তিন বছরের বাচ্চার টিকিট লাগে। তাই আম্মু এখানে দাঁড়িয়ে আহনাফের জন্য আর একটি টিকিট নিয়ে নিল। আর আমরা সবাই মিলে ভিতরে চলে আসলাম। আর ভিতরে এসেই প্রথম দেখলাম যে একেবারে মরুভূমির মতো, মরুভূমিতে কতগুলো হরিণ দাঁড়িয়ে আছে। আর প্রথমেই আমরা এই হরিণগুলো একটু দেখে নিলাম। আর আফরার আহনাফ হরিণগুলোকে পাপন খাইয়ে নিল। আর মনে হলো যে হরিণগুলো অনেক ক্ষুধার্ত, কারণ মানুষ দেখেই হরিণগুলো কাছে চলে আসছে আর মানুষের কাছ থেকে খাবার খাওয়ার জন্য ইয়ে ভাব করতেছে যে তারা অনেক ক্ষুধার্ত। দেখুন আফরা আর আহনাফ হরিণগুলোকে খাওয়াচ্ছে এখন। আর একটু সামনে এসে দেখি যে অনেকগুলো কাঠবিড়ালি, আর কাঠবিড়ালিগুলো অনেক ক্ষুধার্ত, মানুষ দেখে একেবারে কাছে চলে আসছে। এই দিক দিয়ে ডালিম আর আফরার বাবা কাঠবিড়ালিকে খাবার খাওয়াচ্ছে। আমাদের আর কাছে কেক ছিল, আর আহনাফ যখন কেক নিয়ে কাছে আসলো কাঠবিড়ালিগুলো আরও কাছে চলে আসলো। কেকের গ্রান মনে হচ্ছিল যারা পেয়ে গেছে। তারপর কাঠবিড়ালিগুলোকে ডালিম, আহনাফ আর আফরার বাবা সিয়াম সবাই মিলে কেক খাওয়াচ্ছিল। দেখুন কাঠবিড়ালিগুলো অনেক ক্ষুধার্ত। আর এদিক দিয়ে আমরাও একটু বসে হালকা কিছু খেয়ে নিলাম। আর তারপর আমরা আরও ভিতরে চলে আসলাম। আরও ভিতরে এসে দেখি অনেকগুলো বানর, আর বানর গোসল করতেছে, মারামারি করতেছে, ঝগড়া করতেছে। দেখুন বানরগুলো কিভাবে লাফালাফি করতেছে, বানরের কাজই তো লাফালাফি করা। বানরের মাঝে অনেক ভালো একটি ঐক্য আছে। দুটি বানর যখন ঝগড়া লাগলো সবগুলো বানর চলে গেল ঝগড়া থামানোর জন্য। কিন্তু আমাদের মানুষের মাঝে কিন্তু এই ঐক্যটা নাই। মানুষ যদি ঝগড়া লাগে বর্তমানে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে, কেউ থামানোর ট্রাই করে না। কিন্তু আমার একটি জিনিস খুবই ভালো লেগেছে, দুটো বানর ঝগড়া লেগেছে আর ওই জায়গায় সবগুলো বানর চলে গেছে। আসুন এই দিক দিয়ে আপনাদেরকে এখন চিড়িয়াখানার ভিতরে ঘুরিয়ে নিয়ে আসি, আমরা কি কি উপভোগ করেছিলাম চিড়িয়াখানার ভিতরে।
আপনারা এখন দেখলেন বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার। আর দেখুন এই টাইগারটাকে সিয়াম আর ডালিম পানি দিয়ে দিয়ে কাছে নিয়ে এসেছে। আর এই দিক দিয়ে এখন সিংহ দেখতে আসছে, আর এখন সিংহকেও একইভাবে পানি দিচ্ছে আর পানি দিয়ে সিংহের ঘুম ভাঙাচ্ছে। হায় রে ঘুম, ঘুম কাকে বলে। আর এদিক দিয়ে সিয়াম আর ডালিম দুই ভাই মিলে এর মিশন কমপ্লিট করলো, সিংহগুলোর ঘুম ভাঙিয়েই দিল পানি দিয়ে। আর দেখুন সিংহ এখন সজাগ হয়ে গিয়েছে আর এখন আমাদেরকে দেখছে। আর এদিক দিয়ে এখন আমরা চলে আসলাম ভাল্লুক দেখার জন্য। দেখুন ভাল্লুকের কিন্তু কোনো ঘুম নেই, ভাল্লুক শুধু এইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে হাঁটাহাঁটি করছে, ভাল্লুকের আর কোনো কাজ নেই। এত বড় বড় জায়গার মাঝে একটি একটি করে প্রাণী। আর এদিক দিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম পাখির রাজ্যে। এদিক দিয়ে এসে প্রথমে দেখি ইমু পাখি। আর এই পাখিগুলো প্রথমবারই আমরা দেখেছিলাম, আগে দেখি নাই। আর পাখিগুলো দেখতে একেবারে উট পাখির মতোই, সাইজ একটু ছোট, তো দেখতে অনেক কিউট। কিন্তু চিড়িয়াখানার পরিবেশ আরও একটু সুন্দর রাখা উচিত ছিল, আরও ক্লিন রাখা উচিত ছিল। কারণ যারা ঘুরতে যায় সবাই সবার মন ভালো করার জন্য যায়, বাচ্চারা যাতে এনজয় করতে পারে এই কারণে যায়। কিন্তু চিড়িয়াখানার পরিবেশ আরও একটু সুন্দর রাখা উচিত ছিল। আর দেখুন এদিক দিয়ে একটি নীল ময়ূর বসে আছে, আর ময়ূরকে সিয়াম পানি দিচ্ছে। সিয়াম পানি দেওয়ার পর ময়ূরটি এখন দাঁড়িয়ে গেছে। এই তো এটা হলো নীল ময়ূর। ওয়াও, ময়ূরগুলো সব থেকে বেশি ভালো লেগেছে। কিন্তু আমরা একটি ময়ূরেরও কোনো পেখম মেলতে দেখি নাই, আর কোনো ময়ূর পেখম মেলে নাই। এই দিক দিয়ে এখন আমরা চলে এসেছি উট পাখি দেখতে। উট পাখি দেখে তো আমরা সবাই অবাক। উট পাখি অনেক বড়, একেবারে গ্রিলের উপর দিয়ে মাথা চলে যাচ্ছে। আর দেখুন উট পাখি দেখে আমার আহনাফ বেলুন দিয়ে মারতে গেছে, আজকে তোকে আমি বেলুন দিয়ে মার দিব। আর এদিক দিয়ে চলে আসলাম জিরাফ দেখার জন্য। আর বিশাল বড় বড় জিরাফ, জিরাফগুলো দেখতেও খুব ভালো লেগেছে। জেব্রা দেখতে দেখতে এসে দেখি আরও একটি বাঘ, বাঘ আছে, অনেকগুলো বাঘ আছে। প্রায় আমরা পনেরো থেকে বিশটার মতো বাঘ দেখেছিলাম, অনেকগুলো বাঘ আছে। আর এদিক দিয়ে আমি আম্মুকে এক জায়গায় বসিয়ে রেখে চলে এসেছিলাম, কারণ আম্মু আর হাঁটতে পারছিল না। আর ওইখানে একটি পার্ক আছে, শিশু পার্ক। শিশু পার্কের ওইখানে এসে সিয়ামের সাথে যখন দেখা হলো, তখন আমি সিয়ামকে বললাম তুই তাড়াতাড়ি আম্মুর কাছে যা, আমি আম্মুকে ওইখানে বসায় রেখে চলে আসছি, আম্মু আর হাঁটতে পারতেছে না। তারপর সিয়াম আম্মুকে নিয়ে আবার বাঘ দেখার জন্য চলে আসলো। তো এদিক দিয়ে এখন আম্মু, সিয়াম, ডালিম একসাথে, আর আমরা সবাই এখন কিন্তু আলাদা হয়ে গিয়েছি। আসুন এখন সামনে দেখি আরও কী কী জিনিস দেখা যায়। এখানে একটি পাখি ডিম পেড়েছে আর ডিম নিয়ে বসে আছে, মনে হয় বাচ্চা দিবে।
এদিক দিয়ে গাদা, জলহস্তি, সাদা কাক, ঈগল ইত্যাদি নানান ধরনের প্রাণী দেখে আসলাম। তারপরে এসে দেখি অনেকগুলো ময়ূর। আর এদিক দিয়ে দেখুন এখানে তিনটা অজগর সাপ, কত বড় বড় সাপ। সাপ দেখলে আমার ভয় লাগে, ওই কারণে সাপ আর ভিডিও করতে পারি নাই। এই দিক দিয়ে কুমির আছে তিন চারটার মতো, কিন্তু সবগুলো কুমির ঘুমিয়ে আছে, মনে হয়েছে যেন কুমিরগুলো মারা গেছে, এরকমের অবস্থা। আর কুমিরগুলোর অবস্থা এত নিট অ্যান্ড ক্লিন না, তো আর একটু ক্লিন থাকা প্রয়োজন ছিল। আর কুমির দেখার পর আরও একটু সামনে বের হয়ে গেলাম। বের হয়ে হাঁটতে হাঁটতে গিয়ে দেখি যে অনেক সুন্দর একটি লেক। সব থেকে ভালো লেগেছে এই লেক আর লেকের পাড়। এদিক দিয়ে ঠান্ডা আছে, অনেক বাতাস আছে, এইটুকু জায়গা অনেক ভালো লেগেছে। আর হাঁটতে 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 সবার অনেক পা ব্যথা হয়ে গিয়েছিল। আর আমরা এই লেকের পাড় বসে কিছু খেয়ে নিয়েছিলাম। আর এই দিক দিয়ে চিড়িয়াখানার ভিতরে কতগুলো হরিণ ক্ষুধার্ত হরিণকে খাবার দিচ্ছে। আর পুরো চিড়িয়াখানা ঘোরার পর মনে হলো যে আমরা হরিণের আর বানরের রাজ্যে চলে এসেছি। হরিণ আর বানর ছাড়া তেমন চিড়িয়াখানাতে কোনো প্রাণী নেই, এক দুইটা তিনটা চারটা এরকমের। কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো লাগছে। আর সব থেকে ভালো লেগেছে এই রয়্যাল বেঙ্গল টাইগারটি একেবারে খোলা। আর একটি কুকুর যখন ডাকাডাকি করলো তখন এই বাঘটি ওই দূরে ওইখান থেকে এখানে চলে আসলো, চলে এসে এখানে বসলো। আর এই বাঘটি খুবই ভালো লেগেছে। পুরো চিড়িয়াখানা ঘুরতে ঘুরতে শরীরে আর দিচ্ছিল না, সবার অনেক পা ব্যথা হয়ে গিয়েছিল হাঁটতে হাঁটতে। তারপর আমরা এসে গেটের এখানে অনেকক্ষণ বসেছিলাম, আম্মু নামাজ পড়তে গিয়েছিল। চিড়িয়াখানার ভিতরে আবার মহিলাদের জন্য নামাজের সুন্দর প্লেস আছে। আর এই দিক দিয়ে বাসায় এসে আনাস রাত্রের খাবার নিয়ে এসেছিল, আর আনাসকে দিয়ে দুটো পিৎজা নিয়ে এসেছিলাম। আর এই দিক দিয়ে আমরা সবাই ভরপুর রাত্রের খাবার নিয়েছি, খেয়ে নিয়েছিলাম। চিড়িয়াখানাতে ঘুরতে গেলে বাচ্চাদের জন্য ঠিক আছে, বাচ্চারা অনেক এনজয় করতে পারে, কারণ অনেক নতুন নতুন প্রাণী দেখতে পারে, অনেক কিছু শিখতে পারে, শিখার অনেক কিছু আছে। কিন্তু একটি কথাই বলবো, আমাদের বাংলাদেশ সরকারের এই চিড়িয়াখানার দিকে আরও বেশি দৃষ্টি আকর্ষণ করা দরকার, কারণ যেই রকম আমরা চেয়েছিলাম চিড়িয়াখানাতে ঠিক তেমন নাই। আরও একটু ক্লিন করা দরকার, আর প্রাণীদেরকে আরও একটু যত্ন নেওয়া দরকার, পরিমাণ মতো খাবার দেওয়া দরকার। খাবারের অভাবে প্রাণীগুলো অনেক কষ্ট করছে মনে হচ্ছে, কারণ মানুষ দেখলেই প্রাণীগুলো কাছে চলে আসে খাবারের জন্য। তাই বলছি আমাদের সরকারের চিড়িয়াখানার দিকে আরও দৃষ্টি দেওয়া উচিত, এটুকুই বলবো। আর এটুকু বলেই আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।